First over.
Jisan.
Jisan স্ট্রাইকে বাদশা। জিসান প্রথম বল মিস্টার ক্রিস ব্যাটে বলে করতে পারলেন না, বলটা জাস্ট দেখলেন এবং ছেড়ে দিলেন। ক্লিন বল, সরাসরি জিসান, বড় উইকেট,
একটা ডট একটা আউট, একটা ডট একটা আউট।
বড় উইকেট জিসান। এই মুহূর্তে টকবগিয়ে চলছে, আগুন ঝরানো বল জিসানের থেকে আমরা দেখতে পাচ্ছি। দুরন্ত ফিল্ডিং এখানে, কভার খেলা কমিয়ে দিতে পারে কি না জিসান। পরের বল, উইকেট নাম্বার 2 জিসানের নামের পাশে এবং তার দলের জন্য। জিসান, যে আকাশের সীমা আমরা কিন্তু আগের ম্যাচে দেখেছিলাম, সেই আকাশ শুরু করছেন, কিন্তু আকাশের আগমনে একটা লাকি চার অবশ্যই তাদের দলের জন্য একটা ভালো লক্ষণ। কিছু বল করছেন বাচ্চা, হোয়াইট, উইকেটের পেছনে সুজয় ঝাঁপাচ্ছেন ডান দিকে বাঁ দিকে, এটাই দরকার অবশ্যই। এই সাপোর্টিং রোলটা যদি পালন করতে পারে, নির্দ্বিধায় বল করতে পারে তাদের বোলাররা।
এবার কিন্তু লাইনটা ঠিক। লাভলি লাভলি লাভলি, একদমই বাচ্চা বাচ্চা করে বাচ্চা ভাবলে কিন্তু এই মুহূর্তে মুশকিল হয়ে যাবে। আকাশের কাছে চমৎকার কম্বিনেশন করাচ্ছেন, বলতে বলতে রান আউটের সম্ভাবনা তৈরি হচ্ছে। মানে তাদের দলের সব থেকে সিনিয়র খেলোয়াড়। আরো একটা উইকেট এই মুহূর্তে ফিরতে হচ্ছে বড় আকাশকে, ছোট আকাশকে ফেলে রেখে বড় আকাশে। বাচ্চার ওভার চলছে, বাচ্চা বাচ্চা এই মুহূর্তে পরিণত ভাবে একটা ওভার শেষ করলেন। প্রথম ওভার শেষে আবার এসেছে জিশান, যিনি প্রথম ওভার অনবদ্য স্পেল কমপ্লিট করে গেছেন। সুন্দর শট, এটা কিন্তু অন the spin খেলে দিয়েছেন সুন্দরভাবে। লেগ গ্লান্স, ফিল্ডার ছিলেন কিন্তু বলটা ধরতে পারলেন না। 4টি রান ওভারের প্রথম বলে। হোয়াইট বল, এবার সরাসরি বাবু চেষ্টা করেছিল কিন্তু বলটা ধরতে পারলো না। অবশ্যই ভালো শট, গ্যাপটা খুঁজেছেন আকাশ এই বলে। এবার অন the spin খেলার চেষ্টা, সফট হ্যান্ড খেলেছেন, সরাসরি সফট ডিসমিসাল হয়ে ফিরে যাচ্ছেন। অনবদ্য ক্যাচ। BITTU SINGH স্ট্রাইকে এসছেন এবং প্রথম বলে এই বড় ছয় মেরে উঠে যাচ্ছেন, একদম ফ্ল্যাট সিক্স।
বকা না কি বলে, ঠস ঠস করে জল পড়ছে রে।
শেষ বল শেষ হলো ডট বল দিয়ে। তো
আরে
বকাল শট ছিল সরাসরি ফিল্ডারের কাছে, ক্লিন বোল্ড এই মুহূর্তে
আর ছুড়ে দিয়েছে। এই জল পড়ে টাচ নিচ্ছে না গো, দেখো না একবার।
পর্যন্ত মাত্র 15 রানে আটকে রেখেছে। বলতে বলতে এবার কিন্তু ফাইন দিয়ে খেলে দিয়েছেন একদমই। চতুর্থ over
মুক্তার দানা
Raj, straight to the Raj, gap shot, একদমই 4-4টি রান। লাস্ট ওভার চলছে, যত রান আদায় করা যায়। এই ও নো বল, এটা বড় টার্ন অবশ্যই। স্ট্রেট ড্রাইভ মেরেছেন মুক্তার বাবু, বল বাবুর কাছে যেতে যেতে একটি রান। শট দরকার ছিল যে সময় সে সময় একটা বাউন্ডারি অবশ্যই। এবার উইকেট আউট। প্রথম বল কোন রকম কারিগরি নয়, সেটা অবশ্যই সোজা বল এসছে,
ওইটাই মনে হয়, ওইটাই।
লড়ার জন্য রেডি। সুন্দর শট এক্ষেত্রে বকাল, বলটা এই জায়গায় কিন্তু ধরার মতো একটা পজিশন তৈরি হয়েছিল, একদমই লুজ ডেলিভারি, ট্রিটমেন্ট দিয়ে দিয়েছে অবশ্যই রাজ। দুবল বান্টি এই ওভারে দুটো চার অলরেডি হয়েছে এবং নাম্বার 3 প্রথম ওভার সমাপ্তি।
LANGTA কেন আবার
শুরু হচ্ছে প্রথম বল BITTU SINGH এর, কোনো রান নেই, হাতে রয়েছে পুঁজি আর মাত্র 20। টিঙ্কুলি দুর্দান্ত পরিকল্পনা এই জায়গায় ফিল্ড সেট আপ করেছেন BITTU SINGH. দুরন্ত ওভার একটা দেখতে পাচ্ছি। কট বিহাইন্ড এবং মেডেন ওভার, এক ওভারের খেলা কমিয়ে দিল BITTU SINGH. অর্থাৎ ও প্রথম বল ক্যাচটা যদি বা জুড়ে গেছে বলটা, ধরতে পারলে না, কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর শট, গ্যাপ শট একদমই রাজ।
ওর উপরে যাচ্ছে না বল।
বাকি আর 16। এবার অনেকটা বাইরে ওয়াইড লাইন ধরে বল করেছেন ব্যাটসম্যান রাজ। ও হো হো, অসাধারণ বেহতরিন বল্লেবাজি রাজ কি দ্বারা। আরো একটা চার এই মুহূর্তে জায়গা করে আরো একটা রিভার্স এই মুহূর্তে ক্যাপ্টেন ক্রিস আটকে দিয়েছেন অবশ্যই। তারই মধ্যে একটি রান প্রয়োজন এখন 11, তারই মধ্যে আরো একটি রান, উইকেট, প্রথম উইকেট টিঙ্কুলি। বিট্টু শুরু করছেন, যিনি মেডেন ওভার দিয়েছেন কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচে, কি তাদের দলের জন্য এটাই দরকার বলতে বলতে পারে। BITTU SINGH, BITTU SINGH আরো একটা বল, লাগাতার 9টা ওয়াইড লাইন ক্রস করেছে, উইকেট, লাগাতার ডট বল এবং প্রেসারটা কিন্তু না অতটা সহজ নয় অবশ্য। আরো একটা ডট, ওভারের সমাপ্তি, লাস্ট ওভার দরকার নড়া।
ক্যাপ্টেন এসেছেন কৃষ্ণেন্দু। শেষ ওভার, প্রথম বলে উইকেট, উইকেট রক্ষক ব্যাটার, ক্লিন বোল্ড। বলে বলে বাচ্চার থেকেই কিন্তু এইরকমই আমরা দেখতে পারি পিং পং ক্রিকেটের বাচ্চা। 3 বল
আবার টাচ
4 বল 9 রান মেরে দিয়েছেন 4। এই মুহূর্তে ম্যাচের ভাগ্য কিন্তু পাল্টাচ্ছে। দুটো বলে দুটো উইকেট, এই বলে 4, বাকি 5, 3 বলে করতে হবে। একটা 4 মারলেই হয়ে যাবে ড্র। চাপটা পাল্টা ফিরে গেল ফিল্ডিং সাইডের ওপর এই চারের সৌজন্যে। খেলেছেন এবং নিজেদের দলকে সেফ সাইড করে দিয়েছেন। স্কোর is level, 2 বলে 1 রান। পেন্ডুলামের মতো ম্যাচের ভাগ্য ঘুরল প্রথম থেকে শেষ পর্যন্ত। এই ম্যাচের ভাগ্য সম্পূর্ণ মুহূর্তে মুহূর্তে পরিবর্তিত হয়েছে। 2 বল 1 রান, 2 বলে 1 run. Do or die situation for the fielding side. একটি রানের প্রয়োজন, একটি রানের প্রয়োজন, কিন্তু বাউন্ডারি দিয়ে শেষ করলেন। জয় সূচক 4 দিয়ে শেষ করলেন। সেমিফাইনালের আরো একটা দল সেমিফাইনাল খেলা যোগ্যতা অর্জন করে নিল, ইরফান 11।